বান্দা, হাজারো নিয়ামত তোরে দিলাম, যেই নিয়ামত লেখে তুই শেষ করতে পারবে না। হাজারো নিয়ামত দিলাম, যেই নিয়ামত তুই গণনা করে শেষ করতে পারবে না। হাজারো নিয়ামত দিলাম, এই নিয়ামতের মধ্য থেকে একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। বান্দা, কেমন করে আমি আল্লাহর নাফরমানি কর? তুই তো ছিলে নিষ্প্রাণ, আজকে যাকে আমরা আব্দুর রহমান বলে ডাকি, তার তো প্রাণ ছিল না, তার তো অস্তিত্ব ছিল না, তার তো নাম নিশানা ছিল না। ওই নাম নিশানাওয়ালা আব্দুর রহমান বানাইলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল্লাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের মধ্যে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে, উল্লেখযোগ্য বলতে, নাম নিশানা বলতে তার কোনো কিছুই ছিল না। অর্থাৎ যাকে আব্দুর রহমান বলে আমরা ডাকি, আব্দুর রহমানের নামটাও ছিল না, তার বডিটাও ছিল না, হাতটাও ছিল না, পাটাও ছিল না, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই ছিল না। আল্লাহ বলেন, বান্দা, অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করলাম, শুক্রবিন্দু থেকে জমাট রক্ততে রূপান্তরিত করাইলাম, জমাট রক্তের পরে আমি আল্লাহ তাআলা গুস্তের আকারে ধারণ করাইলাম, গুস্তের আকারে ধারণ করানোর পর আমি আল্লাহ তাআলা তোর মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ তাআলা হাতের জায়গায় হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম, চোখের জায়গায় চোখ দিলাম, যেখানে যেটা পিডিং করা দরকার সেখানে পিডিং করলাম। ও বান্দা, আমি যদি চাইতাম তোর মায়ের পেটের ভিতরে তোকে ধ্বংস করে দিতে পারতাম, আমি যদি চাইতাম তোর মায়ের পেটের ভিতরে একটা চক্ষু বন্ধ করে দিতে পারতাম, আমি আল্লাহ তাআলা যদি চাইতাম দুইটা পা থেকে একটা পাকে আমি আল্লাহ তাআলা লুলা বানায় দিতে পারতাম। যে কোনো একটা অঙ্গ যদি আমি তোকে এরকমভাবে খুঁত করে দিতাম, পৃথিবীর কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল না, তোর একটা হাত, তোর একটা চক্ষু, তোর একটা পা তোকে এরকমভাবে ভালো সুস্থ করে দিতে। কিন্তু আমি আল্লাহ যেহেতু দিয়েছি, আমি আল্লাহর কৃতজ্ঞ হ, আমি আল্লাহ তাআলার শুকুর গুজার বান্দা হ। শুকুর গুজার বান্দা হইলে আমি আল্লাহ তোর উপরে খুশি আর সন্তুষ্ট হইয়া তোর জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিব। সুবহানাল্লাহ।
শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার ফলে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর আদায় যদি না কর, কঠিন আযাব হবে তোমার কবর। শুকর নিয়ামত শুকর করনা আদমে ইনসান হে, কুফর নিয়ামত কুফর করনা আদমে শয়তান হে। ও বাদি জিগলি এলাকার যুবক বৃদ্ধ বাবা, আল্লাহ পাকের নিয়ামত কেন হায়াতের জিন্দিগিতে আদায় করব? দুনিয়ার চেয়ারম্যান যদি এক বান্টিন দেয়, চেয়ারম্যানের প্রশংসা করি। মেম্বার সাহেব যদি একটা কার্ড দেয়, মেম্বার সাহেবের প্রশংসা করি। এমপি সাহেব যদি একটা চুপলি ঘর বানায় দেয়, দুই রুমের একটা ঘর বানায় দেয়, ওই এমপি সাহেবের প্রশংসা করি। আল্লাহ পাক আমাদেরকে কি দিলেন, কি দিলেন? ও বান্দা, তোমার দুইটা চক্ষু আছে, চক্ষুর দৃষ্টি দিয়া যা কিছু তুমি দেখবা এগুলো চেয়ারম্যান দেয় নাই, এমপি দেয় নাই, মন্ত্রী দেয় নাই, দুনিয়ার কেউ দেয় নাই। দিয়েছেন কে? দিয়েছেন একমাত্র আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, আকাশের নিচে জমিন দেখতেছ, জমিনটা আমি আল্লাহ বিছানা বানায় দিলাম। মাথার উপরে আসমান দেখতেছ, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে স্তরে সাতটা আসমান বানায় দিলাম। আমি আল্লাহ তাআলা জমিনটা বিছানা স্বরূপ বানায় দিলাম, জমিন স্থির রাখার জন্য বড় বড় পাহাড় দিয়া ক্লিফ মেরে দিলাম। এতগুলো নিয়ামত বান্দা দিলাম একমাত্র তুই বান্দার জন্য। আসমান আমাদের উপকার করে, জমিন আমাদের উপকার করে, গাছ বৃক্ষলতা পাতা আমার আপনার কল্যাণে আসে, উপকার করে। জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমার আপনার উপকার করে। আসমানের সূর্য আমার উপকার করে, আসমানের চন্দ্র আমার উপকার করে, যা কিছু আছে সব কিছু আমার আপনার উপকার করে। ঘরওয়ালা ঘর বানায়, ঘর বানানোর পিছনে কারণ আছে না নাই?
তো আল্লাহ তাআলা সব বানাইলেন, তার বানানোর পিছনেও একটা কারণ আছে না নাই?
এই জিগলি থেকে মানুষ সৌদি আরবে যায়, বাদে জিগলি থেকে মানুষ কাতারে যায়, লন্ডন যায়, আমেরিকা যায়, জাপান জার্মান যায়। যাওয়ার পিছনে যেরকমভাবে একটা কারণ আছে।
আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও বাদে জিগলির এলাকার যুবক বৃদ্ধ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার সব কিছু আমি আল্লাহ বানাইছি, বানানোর পিছনে আমি আল্লাহর একটা কারণ আছে। এক নাম্বার কারণ হলো মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানব জাতি আর জিন জাতিকে বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। এক নাম্বার কারণ, আল্লাহ সব কিছু বানাইয়া আমাদেরকে বানাইলেন আল্লাহর জন্য, আল্লাহর গোলামির জন্য। দুই নম্বরে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ দুই নম্বরে তোমাদেরকে পাঠানোর পিছনে কারণ হলো তোমাদেরকে পরীক্ষা করব, কর্মের দিক দিয়ে কে ফলাফল ভালো করো। দুইটা জিনিস দিয়া পাঠাইলাম, একটা হলো মউত আর একটা হলো হায়াত। ও মুসলমান, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লেখেন, মউত দ্বারা দুনিয়াকে বুঝাইলেন দুনিয়া একদিন ছিল না, এখন আছে। এই দুনিয়া একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু বানাইলেন আমাদের জন্য, আমাদেরকে বানাইলেন আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বানাইলেন, এক নম্বর হলো গোলামি চলবে কার? দুই নম্বরে আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম পরীক্ষা করার জন্য। এই কথার দ্বারা প্রমাণ হয় আমরা বর্তমানে যারা আছি আমরা সবাই পরীক্ষার্থী। স্বয়ং আল্লাহ তাআলা হলেন পরীক্ষক। আল্লাহর কাছে পরীক্ষা দিতে হলে প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? এই জন্য বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত তোমাকে প্রস্তুতি নিয়ে হালাল আর হারামের মধ্যে পার্থক্য করিয়া আল্লাহ পাকের বিধিবিধানগুলো যদি মাইনা যাইতে পারো, দুনিয়াটা মরণ, দুনিয়াটা মৃত্যু। দুনিয়া একদিন ছিল না, বর্তমানে আছে, একদিন থাকবে না। আসমান একদিন ছিল না, বর্তমানে আছে, একদিন থাকবে না। আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সম্মান আর মর্যাদার অধিকারী আল্লাহ একমাত্র থাকবেন, ঠিক কিনা? ও মুসলমান, দুনিয়ার পরীক্ষক এরকম ভাবে পরীক্ষা দিতে গিয়া জিমায় জিমায় কিন্তু যিনি পরীক্ষা নেন তিনি কিন্তু জিমান না, চতুর চালাক থাকেন, কে কোন দিকে নকল করে না করে সেটা দেখেন। আমার আল্লাহ তাআলা এমন আল্লাহ যে আল্লাহর ঘুম নাই, তন্দ্রা নাই, কোনো কিছুই নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যাকে তন্দ্রা পর্যন্ত স্পর্শ করতে পারে না। আমি আপনি হায়াতের জিন্দেগির ষাট বছর পরীক্ষা দিলাম, পঞ্চাশ বছর পরীক্ষা দিলাম, চল্লিশ বছর পরীক্ষা দিলাম। পরীক্ষা যিনি নিয়ন্ত্রণ করতেছেন ওই আল্লাহ ঘুমান না, ওই আল্লাহ তাআলা সব কিছু দেখতেছেন। বাদে জিগলির মাহফিলের মধ্যে আইসা কারা আল্লাহকে ডাকে, আর বাদে জিগলি মাহফিলের দিন মাহফিল ফালাইয়া যাত্রা গানের মধ্যে কারা যায়, এগুলো একমাত্র দেখেন কে? এই দেখার শক্তি আল্লাহর আসেনি? আল্লাহ তাআলার কেমন শক্তি আছেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। সির আর খফির দুইটা সংক্ষিপ্ত ব্যাখ্যা বলি। আল্লাহ কেমন দেখেন, কেমন জানেন, কেমন শুনেন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমার অন্তরের ভিতরে কোন জিনিসটা জাগ্রত হয়, কোন জিনিসটা তোমার মনের ভিতরে উদয় হয়, তোমার কথাটা তোমার স্ত্রীর কাছে বলো নাই, ও সন্তান তুমি তোমার মা আর বাবার কাছে বলো নাই, তোমার প্রিয় তোমার কাছে বলো নাই, কারো কাছে বলো নাই, কেবলমাত্র তোমার অন্তরের ভিতরে জাগ্রত হয়েছে। বাদে জিগলি থেকে আমি সিলেটে যাব, কাউকে বলেন নাই। উদিত হতে দেরি, জাগ্রত হতে দেরি, দুনিয়ার কেউ না জানলেও জানেন একমাত্র কে? আচ্ছা বলুন তো দেখি, এখন যদি কেউ বাদে জিগলির মাহফিলের মধ্যে না আইসা কেউ যদি বলে আমি যাত্রা গানে চলে যাব, মুখের মধ্যে মুখোশ লাগাইব, মাফলার লাগাইয়া চোখ মুখ বন্ধ করব, কেউ দেখবে না, দেখবেন একমাত্র কে? যদি আল্লাহ দেখে থাকেন তাহলে ধরা খাইছে আল্লাহর কাছে। আল্লাহর কাছে ধরা খাইলে বাঁচার মতন কোনো সুযোগ থাকবে? দুই নম্বরে হলো আল্লাহ তাআলা কেমন জানেন, কেমন দেখেন। কফির ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম লেখেন, দশ বছর পরে এখনো আপনার চিন্তা আসে নাই দেমাগের ভিতরে, এই মাঠের ভিতরে আপনি কি করবেন, অথবা আপনার দানের একটা জমি আছে, জমির মধ্যে কয়তলা বিল্ডিং করবেন, দশ বছর পরে আপনার চিন্তাটা ওই জায়গায় যাবে, কিন্তু এখনো যায় নাই। দশ বছর পরে আপনি কি করবেন না করবেন, লন্ডন যাবেন নাকি আমেরিকায় যাবেন, এমন কোনো চিন্তা আপনার মাথায় আসে নাই, আসবে দশ বছর পরে। এটাও একমাত্র জানেন কে? আল্লাহ জানেন। এই জন্য অনেক মানুষে হয় না, আরে এই জমির মধ্যে কত বেগুন লাগাইলাম আর কত আনারস লাগাইলাম, এখন দেখা যায় এই জমির মধ্যে দশতলা বিল্ডিং। হঠাৎ করে লন্ডন থেকে দশ বছর পার হয় মানুষ আইসা এমন কথা হঠাৎ বলে কি বলে না? হয় না নি? ওই বা দেখলাম এই জমির মধ্যে ধান লাগাইলো, এখন দেখা যায় দশতলা বিল্ডিং, এরকম আছে না নাই? কি ওই যে দশতলা বিল্ডিং তুলছে, যে তুলছে এও জানে না, এ যে এখানের মধ্যে দশ বছর পরে তুলব সে জানে না, কিন্তু জানেন কে? আল্লাহ জানেন। কিন্তু যারা আজকে গানে গেছে আল্লাহর কাছ থেকে বাঁচতে পারবো নি? আরো জোরে বলেন, বাঁচতে পারবো নি? কিন্তু আপনি যে আসছেন আপনি আল্লাহর কাছে দামি হয়ে গেছেন, আপনি যে আসছেন আপনি আল্লাহর কাছে সম্মানী হয়ে গেছেন। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।
ও ভাই, আমরা একদিন এই দুনিয়াতে থাকবো না, থাকবেন আল্লাহ, সব কিছু ধ্বংসশীল। আমরা সবাই পরীক্ষার্থী, পরীক্ষক হলেন একমাত্র আল্লাহ। ওই আল্লাহ বলেন, তোমরা যারা চটের মধ্যে বসছ, ঠান্ডার মধ্যে বসছ, তোমরা দামি, তোমরা সম্মানী। ঘোষণা কার? আমরা দামি ঘোষণা করেছেন আল্লাহ। কিভাবে দামি আমরা? আল্লাহ তাআলা বলেন, যারা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহকে স্মরণ করে, যারা বসে বসে আল্লাহকে স্মরণ করে, যারা শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করে। ও মুসলমান, আপনারা যারা বসে বসে আল্লাহকে স্মরণ করতেছেন, আল্লাহ পাকের জিকির করতেছেন, আপনারাই দামি, আপনারাই সম্মানী। অতএব সম্মানী মানুষের সম্মান আল্লাহর কাছে আছে না নাই? আল্লাহ পাক এক নম্বরে আমাদেরকে পাঠাইছেন গোলামি করার জন্য আল্লাহর, দুই নম্বরে আল্লাহ পাঠাইছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। আমরা পরীক্ষার্থী, পরীক্ষক হলেন স্বয়ং আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ঘুমাই না, আমি আল্লাহ সর্বক্ষণিক তোমাদেরকে এরকমভাবে পর্যবেক্ষণ করি, দেখতে থাকি কখন বান্দা তুমি আমাকে ডাক দিবা, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। কিন্তু ফাঁক দিয়া কিছু মানুষ আছে, যেই মানুষগুলো আল্লাহকে ডাকে না, যেই মানুষগুলো আল্লাহর বিধানকে মানে না, যেই মানুষগুলো আল্লাহর অকৃতজ্ঞ হয়, এমন কিছু অকৃতজ্ঞ বান্দা আছে না না? অকৃতজ্ঞ বলতে একটা উদাহরণ দেই। মনে করেন একজন মানুষের দোকান, আলীগঞ্জ বাজারে একটা দোকান আছে, বিশাল বড় একটা দোকান, যেই দোকানের মধ্যে দুইজন চারজন কর্মচারী থাকে। কর্মচারী তো সারা জীবন থাকতো না, তার সময় শেষ হয়ে গেলে পরে সে চলে যায়। মনে করেন হঠাৎ করে ওই দোকানের একজন মালিক হঠাৎ করে রাস্তা দিয়ে যাইতেছে, আর তার দোকানের কর্মচারীরা পাইছে। কর্মচারী তারে দেখিয়া জিগায় না, সালামও দেয় না। তার মালিক কয়, আমার ঘর থাকলে আমি তোরে খাওয়াইলাম, দুপুর বেলা নিজের টিফিনটা তোরে খাওয়াইয়া খাওয়াইয়া দুই তিন বছর তুই আমার বাড়িতে থাকলে, দোকানে তুই আমার কর্মচারী হিসাবে থাকলে, একটাবার আমারে সালাম দিলে না, আমারে জিগাইলে না, তোর মতো নিমক হারাম আর কেউ হতে পারে? এটা দুনিয়ার মানুষ বলে। সামান্য কিছুদিন চাকরি করার কারণে, তার মুনিবকে জিজ্ঞাসা না করার কারণে তার মুনিব বলে, তুই বড় নিমক হারাম। আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ সবচাইতে বড় জিনিস তোরে দুনিয়ার হায়াতের আলো বাতাস দেখাইলাম, তুই তো সবচাইতে বড় নিমক হারাম, তোর চাইতে নিমক হারাম আর কেউ হতে পারে না। এতগুলো তোকে দেওয়ার পরে তুই তো আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিতে আসলে, আমি আল্লাহকে তো চিনতে আসলে, আমি আল্লাহর তো গোলামি করতে আসলে, আমি আল্লাহর গোলামি করে দেখ, আমি আল্লাহ তোর দুনিয়াতেও সম্মান বাড়াইয়া দিব, আখিরাতেও সম্মান বাড়াইয়া দিব। কিন্তু এমনও নিমক হারাম আছে, যেই নিমক হারাম হায়াতের জিন্দিগিতে চল্লিশটা বৎসর পাইছে, একদিনও আল্লাহর কুদরতি পায়ে সেজদা দেয় না। এমন মানুষ মনে করেন সুনামগঞ্জ জেলার ভিতরে পাওয়া যাইব নি?
এমন মানুষদের কি আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, কেমন করে আমি আল্লাহর নাফরমানি কর, কেমন করে আমি আল্লাহর অকৃতজ্ঞ হও, অর্থাৎ কেমন করে আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে না শুকুর গুজার বান্দা হও। বান্দা, হাজারো নিয়ামত তোরে দিলাম, যেই নিয়ামত লেখে তুই শেষ করতে পারবে না। হাজারো নিয়ামত দিলাম, যেই নিয়ামত তুই গণনা করে শেষ করতে পারবে না। হাজারো নিয়ামত দিলাম, এই নিয়ামতের মধ্য থেকে একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। বান্দা, কেমন করে আমি আল্লাহর নাফরমানি কর, তুই তো ছিলে নিষ্প্রাণ। আজকে যাকে আমরা আব্দুর রহমান বলে ডাকি, তার তো প্রাণ ছিল না, তার তো অস্তিত্ব ছিল না, তার তো নাম নিশানা ছিল না। ওই নাম নিশানাওয়ালা আব্দুর রহমান বানাইলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল্লাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের মধ্যে এমন একটা সময় অতিবাহিত হয়ে গেছে, উল্লেখযোগ্য বলতে, নাম নিশানা বলতে তার কোনো কিছুই ছিল না। অর্থাৎ যাকে আব্দুর রহমান বলে আমরা ডাকি, আব্দুর রহমানের নামটাও ছিল না, তার বডিটাও ছিল না, হাতটাও ছিল না, পাটাও ছিল না, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই ছিল না। আল্লাহ বলেন, বান্দা, অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দান করলাম, শুক্রবিন্দু থেকে জমাট রক্ততে রূপান্তরিত করাইলাম, জমাট রক্তের পরে আমি আল্লাহ তাআলা গুস্তের আকারে ধারণ করাইলাম, গুস্তের আকারে ধারণ করানোর পর আমি আল্লাহ তাআলা তোর মায়ের পেটের ভিতরে আমি আল্লাহ তাআলা হাতের জায়গায় হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম, চোখের জায়গায় চোখ দিলাম, যেখানে যেটা পিডিং করা দরকার সেখানে পিডিং করলাম। ও বান্দা, আমি যদি চাইতাম তোর মায়ের পেটের ভিতরে তোকে ধ্বংস করে দিতে পারতাম, আমি যদি চাইতাম তোর মায়ের পেটের ভিতরে একটা চক্ষু বন্ধ করে দিতে পারতাম, আমি আল্লাহ তাআলা যদি চাইতাম দুইটা পা থেকে একটা পাকে আমি আল্লাহ তাআলা লুলা বানায় দিতে পারতাম। যে কোনো একটা অঙ্গ যদি আমি তোকে এরকমভাবে খুদ করে দিতাম, পৃথিবীর কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল না, তোর একটা হাত, তোর একটা চক্ষু, তোর একটা পা তোকে এরকমভাবে ভালো সুস্থ করে দিতে। কিন্তু আমি আল্লাহ যেহেতু দিয়েছি, আমি আল্লাহর কৃতজ্ঞ হ, আমি আল্লাহ তাআলার শুকুর গুজার বান্দা হ। শুকুর গুজার বান্দা হইলে আমি আল্লাহ তোর উপরে খুশি আর সন্তুষ্ট হইয়া তোর জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিব। সুবহানাল্লাহ।